বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি এসেছি বঙ্গবন্ধু সাফারি পার্কের তৃতীয় অংশে। আগের পর্বগুলোতে আমরা দেখেছি এভিয়ারি জোনের পাখি এবং অ্যাকুয়ারিয়াম গ্যালারি বিচিত্র জগৎ। এখন নিয়ে যাব পার্কের খাঁচায় থাকা প্রাণীদের কাছে। এখানে রয়েছে প্রজাপতি, কুমির, ঈগল, লেমু, খরগোশ, অজগর, কচ্ছপ, উট পাখি, এমু, ময়ূর এবং আরও অনেক প্রাণী। চলুন তবে দেখে আসি। প্রথমে আসি প্রজাপতি জোনে। এখানে নানা রঙের প্রজাপতি উড়াউড়ি করছে, ছোট বড় নানা ধরনের প্রজাপতি সমারোহ। তো আপনারাও দেখতে পাচ্ছেন ওরা ফুলে বসছে, বিভিন্নভাবে উড়াউড়ি করতেছে। কিছু প্রজাপতি এতটাই বড় যে দেখলে মনে হয় ছোট রঙিন কোনো পাখি। তো এই জায়গাটা সত্যি মনোমুগ্ধকর ছিল, অনেক প্রজাপতি ছিল এখানে। তো প্রজাপতি জোন থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এখানে বিশাল আকৃতির দুটি কুমির ছিল। দূর থেকে আপনারাও দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আমি চেষ্টা করছি দেখানোর জন্য। কুমিরগুলো এত বেশি বিশাল বড় ছিল, আসলে দেখতে কেমন ভয় লেগে যায়। পাশেই ছিল বিশাল আকৃতির ঈগল, গোল্ডেন ঈগল এবং সি ঈগলগুলো বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। তো ঈগলগুলো দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি লেমুর কাছে। লেমু অত্যন্ত চঞ্চল এবং লম্বা লেজ দোলাতে দোলাতে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ায়। এরপর আমরা গিয়েছিলাম বিশাল আকৃতির অজগর, ভারতীয় রক পাইথন। এরা শিকার চারপাশে পিছিয়ে ধরে শ্বাসরুদ্ধ করে সাধারণত মেরে ফেলে। অজগরটা আসলে অনেক বড় ছিল। পাশে রয়েছে বড় আকারের কচ্ছপ ছিল এখানে, যারা পানিতে এবং ডাঙায় সময় কাটায়। তো আমি দেখাতে চেষ্টা করেছি, আসলে এখানে কচ্ছপগুলো ওইভাবে ক্যামেরাতে আমি দেখাতে পারিনি। তারপর আমরা চলে এসেছি উট পাখি। পাখিদের মধ্যে সবচেয়ে বড় উট পাখি, কিন্তু উট পাখিগুলো উঠতে পারে না। এটা ছিল এমু, এমু অনেকটা উট পাখির মতো। এখান থেকে আমরা আবার চলে যাচ্ছি ময়ূর দেখার জন্য। তো বলতে বলতে আমরা ময়ূরের কাছে চলে এসেছি। এখানে অনেক জায়গা, মানে অনেক অনেক জায়গা জুড়ে ময়ূর ছিল। ময়ূরগুলো বিভিন্ন কালারের হয়। এখানে সাদা ময়ূরও ছিল, আর ময়ূরের যে কালার হয় ওই কালারটাও ছিল। তবে অনেকগুলো ময়ূর ছিল। এদের সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। যখন এরা পাখা মেলে তখন তো এদের সৌন্দর্য আসলে অন্যরকম দেখতে।
তো এখানে আমি আগেও বলছি, এখনও বলছি, অনেকগুলো ময়ূর ছিল। আমি ক্যামেরাতে সবগুলো ময়ূর তুলতে পারিনি, কিন্তু বাস্তবে অনেকগুলো ময়ূর ছিল। তো এখান থেকে আমরা ময়ূর দেখা শেষ করে এখন আমরা আরও ওদিকে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওইখানে কুমিরের একটা প্রজাতি, যাকে ঘড়িয়াল বলে, ঘড়িয়ালের মুখ করে ওরা রাস্তা বানিয়েছে। এই জিনিসটা আসলে অনেক সুন্দর ছিল। তো এই পার্কে খাঁচার প্রাণীদের অংশ এখানেই শেষ। আমার পরবর্তী পর্বে থাকবে সাফারি পার্কের রাইডের অভিজ্ঞতা, যেখানে গাড়িতে চড়ে বন্যপ্রাণী দেখব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।